তোমার নামে কসম খায় কইতাছি, আমি ভালো হয়ে যামু, বেবা খারাপ কাম ছেড়ে দিমু। তুমি যা যা কইবে আমি তাই তাই করুম, তুমি যা চাইবে আমি তাই করুম। তুমি শুধু আমার ভালোবাসা দাও।
দোহাই লাগে, আপনি আমাকে মুক্তি দিন প্লিজ।
অনেকটা আমি দুনিয়ার থেকে মুক্তি দিছি, কিন্তু তোমার আমি জীবন থেকে মুক্তি দেবো না। একদিকে দুনিয়া আর একদিকে তুমি। আমি দুনিয়াদারি ছেড়ে দিতে পারি, কিন্তু তোমার আমি ছাড়বো না। চাইলে তোমার এক্ষুনি আমি উঠায় নিয়ে যাইতে পারি, কাজী ডেকে বিয়ে করতে পারি, তাই তোমার আমি জোর করে কিছুই করুম না। হাজার ফুলের মাঝে একটি লাল গোলাপ তুমি, আমার এই কঠিন আড্ডা তার আমি ছিড়ুম না। তোমার আমি সুন্দর মতন মনের ফুলদানিটা সাজায় রাখুম, তুমি রাজরানী হয়ে থাকবা।
আমি তোমায় ভালোবাসি, বুঝো না কেন প্রাণ সখী, তোমায় ছাড়া এমন মানে না।
চুপ কর শয়তান।
তুই যে আমার আঙ্গুর বেদানা, তুমি বুঝো না বুঝো না, তুই যে আমার আঙ্গুর বেদানা।
তুই আমার প্রেমে কিভাবে পড়লে রে শয়তান?
প্রথম দেখাতেই আমি প্রেমে পড়ে গেছি, আমার কাছে ভালো লাগছে তোমার মুখের হাসি।
মুই তো তোর প্রেমত পড়নি, যা ভাগ।
আমার হৃদয় ঘরে তোমার ছবি এঁকে রেখেছি, তুমি সারা প্রাণের বন্ধু কেমনে ভালোবাসি, তুমি সারা প্রাণ বন্ধু কেমনে ভালোবাসি।
তুই মরিলেও মোর কোনো যায় আসে না।
এই জীবনে পাইলে বন্ধু আমি তোমায় ভুলবো না, তুমি আমার হইয়া গেলে আমি তোমায় ভুলবো না।
এই জীবনে তুই আর মোক পাবনি।
জীবনে মরণে বন্ধু তোমায় শুধু চাই, এ জীবন রাখবো না যদি তোমারে না পাই। আমি কিন্তু ময়রা জামুরে সখী।
যা তুই মরে যা, মোর কোনো দুঃখ নাই।
কি বললি? এই, এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই, এই, এই কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা।
এই বোকা চোদা তো পাগলা হয়ে গেল রে, তা মোক পালাবা হবে।